প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। একটি ভয়ঙ্কর খবর আছে আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের জন্য ভয়ঙ্কর, তাদের জন্য হয়তো বিষয়টি আনন্দদায়ক এবং অনেক আওয়ামী বাকশালীরা খুশিতে বাকবাকুম, কারণ তারা এহেন কর্মকাণ্ড করতে চাচ্ছেন কিংবা করতে পারছেন বা করবার প্রস্তুতি নিচ্ছেন। বাট আমাদের জন্যে, জাতি হিসেবে, বাংলাদেশিদের জন্যে, বাংলাদেশের জন্যে, আমাদের ভবিষ্যতের জন্য বিষয়টি খুব একটা সুবিধের না। আর এইটি আজ রিপোর্ট করেছে নয়া দিগন্ত। হেডলাইন ছিল আওয়ামী লীগের স্লিপার সেল গঠন। স্লিপার সেল স্লিপার সেল টার্মটি খুব একটা নোন টার্ম না আমাদের জন্যে। স্লিপার সেল হলো আসলে কোনো গোপন কার্যক্রম পরিচালনা করবার জন্যে, হামলা বা নাশকতা ধরনের কার্যক্রম চালাবার জন্যে ছোট ছোট বিচ্ছিন্ন সেল বা সংগঠন, যেটি একজন বা দুজন লোক পরিচালনা করে থাকেন, বেশিরভাগ ক্ষেত্রে একজন। স্লিপার সেল এই জন্যে বলা হয় যে তার সেলের যত ইনফরমেশন আছে শুধু তিনিই জানবেন, বাকিদের সঙ্গে তার নেটওয়ার্কিং থাকবে না। আর এই স্লিপার সেলগুলো করবার কারণ হলো, যদি কখনো ধরা পড়ে স্লিপার সেলের মেম্বাররা, তাহলে তারা ইনফরমেশন পাস করতে পারবে না, বাকি কে কোথায় আছে, কোত্থেকে পরিকল্পনা করা হয়েছে, এর সঙ্গে আরও কে যুক্ত, এই অতিরিক্ত তথ্যগুলো তারা দিতে পারে না। তো এই জন্যে ইন্ডিভিজুয়ালি সেলগুলো কাজ করে, এই জন্য এগুলোকে বলা হয় স্লিপার সেল। অনেকদিন আগে থেকেই এই অস্তিত্ব, স্লিপার সেলের অস্তিত্ব পৃথিবীর বিভিন্ন দেশেও ছিল, এখনও আছে। তো আওয়ামী লীগের লোকেরা গত অনেক দিন থেকে চোরাগোপ্তা মিছিল করছে ঢাকা শহরে, যেটিকে ঝটিকা মিছিল বলা হচ্ছে। অনেক দিন থেকেই করছে, খুব বেশি লোক যে মিছিলে হচ্ছে তা না, পঞ্চাশ একশো জন লোক হচ্ছে হয়তো সর্বোচ্চ। তো মিছিল কিন্তু চলছে। গত কয়েক মাসে ঢাকায় অন্তত পঞ্চাশটি জায়গায় তারা মিছিল করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো শাহবাগ, ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, বাড্ডা, যাত্রাবাড়ি, এইসব জায়গায় তারা মিছিল করেছে। এরকম পঞ্চাশটি মিছিল এই পর্যন্ত হয়েছে, ছোট বড়। তো আতঙ্কজনক হলেও এটি সত্যি যে মিছিলের পরিমাণও বাড়ছে এবং মিছিলের লোক সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। কারণ হলো সরকার মিছিলগুলোর বিরুদ্ধে তেমন ড্রাস্টিক অ্যাকশন নেয়নি। ড্রাস্টিক অ্যাকশন বলতে আমি বোঝাতে চাচ্ছি ধরপাকড় যেই পর্যায়ে হওয়ার কথা, এই আওয়ামী বাকশালীদের মনে কাঁপন ধরিয়ে দেওয়া অ্যাকশন নিয়ে, সেটি সরকার করেনি। হয় সরকার অ্যাগ্রেসিভ হতে চায়নি, অথবা সরকারে যারা কাজ করছে, সরকার বলতে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাই তো, তারা বিষয়টি অতটা সিরিয়াসলি দেখেনি। এইসব কারণে দিনে দিনে মিছিলের সংখ্যা বেড়েছে, মিছিলে লোকের সংখ্যা বেড়েছে। আর আরও কিছু বিষয় আছে এগুলো করতে পারবার সাহস যে জন্য তারা পেয়েছে, সেটি হলো রাজনৈতিক দলগুলো সামনে নির্বাচন, এই আশায় তারা নিজেদের দল গোছাতে ব্যস্ত। তারা নানা রকম দলীয় কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে পড়েছে দলগুলো। যদিও তারা ঐকমত্য কমিশনের বৈঠকে বসছে, অনেক বিষয়ে আপাত দৃষ্টিতে ঐকমত্য হয়নি, জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা প্রণীত হয়নি, এই সব কিছুর পরেও তারা কিন্তু অন the side তাদের ঘর গোছাবার কাজে ব্যস্ত আছে। অনেক দল নমিনেশন দিচ্ছে, কাকে কোথায় দেবে এসব ঠিক করছে। তাদের দলীয় কর্মকাণ্ড বেড়েছে। আর তাদের দলীয় কর্মকাণ্ডে বাড়া মানে পলাতক আওয়ামী লীগেরা, পলাতক আওয়ামী বাকশালীরা বিভিন্ন জায়গায় থেকে গোপনে তারা নানা রকম দেশ বিরোধী, এমনকি নির্বাচন বিরোধী, যে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আশা করা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, নির্বাচন বিরোধী, দেশ বিরোধী, দেশকে অস্থিতিশীল করা এবং হাসিনাকে ফিরিয়ে আনা, আওয়ামী ক্ষমতা পুনরুদ্ধার করা, এইসব লক্ষ্যগুলো সামনে রেখে তারা তাদের এই চোরাগোপ্তা, ঝটিকা মিছিল, এটা ওটা এসব চালিয়ে যাচ্ছে। তো এই তো ফিজিক্যাল এক্সিস্টেন্স প্রমাণ করছে মিছিল দিয়ে। এর বাইরেও কিন্তু তারা তৎপর আছে আরও নানাভাবে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু তারা বেশ তৎপর, সেখানেও তাদের নির্দিষ্ট লোকেরা আছে, লোক সেট করা আছে, তারা সেখানে ক্রমাগত কাজ করে যাচ্ছে, নানা রকম গুজব ছড়াচ্ছে, আতঙ্ক ছড়াচ্ছে এবং ইন্টারেস্টিংলি এবং alarmingly at the same time সেই বিষয়গুলো মনিটর করছে কিছু শিক্ষক, যাদেরকে আমরা সমাজের বিবেক বলে মনে করি, সচেতন লোক বলে মনে করি। কিছু শিক্ষক এসবের সঙ্গে জড়িত। সোশ্যাল মিডিয়ায় তারা নানা রকম রুমার্স ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, যেটি আরও বেশি আতঙ্কের। শিক্ষকেরা এমন কাজে জড়িত, তাদের বিবেক বিসর্জন দিয়ে তারা স্বৈরাচারী, ফেসিবাদী, নৃশংস হাসিনাকে ফিরিয়ে আনতে চাইছে, সেই আওয়ামী আমলকে তারা আবার ফিরিয়ে আনতে চাইছে। এবং এর মধ্যে জাফর ইকবালের মতো লোক জড়িত, ডক্টর জাফর ইকবাল। এখানে ডক্টর জাফর ইকবাল ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, পোস্ট দিচ্ছেন সম্প্রতি, গত বাইশ আচ্ছা ডক্টর জাফর ইকবাল কি বলছে একটু এক নজরে দেখে আসি। পনেরোই সেপ্টেম্বর, তিন দিন আগে, চার দিন আগে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল একটি ফেসবুক পোস্টে লিখেছেন, দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিল তত বড় হচ্ছে। এর তিন দিন আগে তিনি আরেকটি পোস্টে লিখেন, আজ রাজধানীর এগারোটি জায়গায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে একাধিকবার মিছিল হয়েছে। আওয়ামী লীগ এভাবেই ফিরে আসছে। আরেকটি পোস্টে তিনি লিখেন, জুম্মা নামাজের পর ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগ ফিরে আসছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। গতকাল শুক্রবার সকালে তিনি আরেক পোস্টে লিখেন, আওয়ামী লীগের ফিরে না আসার ইতিহাস নেই, আওয়ামী লীগ সবসময় ফিরে আসে বিজয়ের পতাকা নিয়ে। এসব পোস্টের নিচে সহস্রাধিক কমেন্ট পড়েছে, যেখানে লেখা জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
তো প্রিয় দর্শক, একসময় এই লোকটি, যাকে আমিও শ্রদ্ধা করতাম, ডক্টর জাফর ইকবাল, প্রয়াত হুমায়ুন আহমেদের ছোট ভাই, একসময় মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন। আমরা ভেবেছিলাম যুক্তরাষ্ট্র থেকে দেশের মায়ায়, দেশের প্রতি ভালোবাসার টানে তিনি দেশে ফিরে এসেছেন। এসে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিভাগের অধ্যাপক ছিলেন তিনি, বিভাগীয় প্রধানও ছিলেন কিছুটা সময়। তো সেই জাফর ইকবাল এখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে খুশিতে বাকবাকুম হয়ে যাচ্ছেন। এই বিবেকহীন মানুষটি ভুলে গেছেন হাসিনা কি করেছে গত পনেরো ষোলো বছর, ভুলে গেছেন এই মানুষটি, অমানবিক হয়ে উঠেছেন। যদিও ভান করছেন উপরে উপরে, সুপারফিশিয়ালি ভান করছেন, অনেকবার ভান করেছেন, বিশাল মাপের মানব মানব দরদি মানুষ, মানবতা বিরোধী কোনো কিছুতে তিনি রাজি নাই, গণতন্ত্রের পক্ষের শক্তি অনেকবার প্রমাণ করবার চেষ্টা করেছেন অনেকভাবে, কিন্তু তাদের মতো লোকের আলটেরিয়র মোটিভ বের হয়েই যায়, বের হয়েই পড়ে। দুঃখজনক, ছি ছি, এই মানুষটিকে আমি একসময় শ্রদ্ধা করতাম। এই মানুষটি হাসিনার ফিরে আসবার খবরে খুশিতে বাকবাকুম হয়ে যায়, হাসিনাকে ফিরিয়ে আনবার জন্য নানা রকম বয়ান তৈরি করে উৎসাহ উদ্দীপনার কারণ হয় অন্য আওয়ামী বাকশালীদের জন্য। ভয়ঙ্কর, এই লজ্জা রাখবার জায়গা পাই না। ছি, ডক্টর জাফর ইকবাল। অন্যরাও করছে। ফার্মগেট থেকে গ্রেপ্তার হয়েছেন এস এম আশরাফুল আলম আশকর, তেজগাঁ কলেজের বাংলা বিভাগের অধ্যাপক। তিনিও মেসেঞ্জার, ফেসবুকে নানা মাধ্যমে অর্গানাইজ করছিলেন আওয়ামী বাকশালীদের মিছিল করবার পক্ষে, হাসিনার পক্ষে বয়ান তৈরি করছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এরকম শিক্ষকরা, অনেক আওয়ামী বুদ্ধিজীবীরা, তথাকথিত সাংবাদিকেরা, যারা বিভিন্ন জায়গায় গিয়ে নিজের মতামত দিচ্ছেন, বয়ান তৈরি করছেন সুযোগ পেলে, তারা ইচ্ছে মতো কাজ করছেন হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য। ঢাকার কিছু শিল্পপতি, এটি আরও অ্যালার্মিং, যারা আওয়ামী সুবিধাপ্রাপ্ত, হাসিনা আমলে নানা রকমভাবে সুবিধা নিয়েছেন, এই দেশের বিপরীতে গিয়ে, দেশের মানুষের বিপরীতে গিয়ে নিজের স্বার্থ আর হাসিনার স্বার্থ দেখেছেন তারা। এই কুলাঙ্গার শিল্পপতিরা ফাইন্যান্স করছেন এই সমস্ত মিছিলগুলোর জন্য। জানা যায় গত এক মাসে একশো কোটি টাকা খরচ করেছেন তারা এই মিছিলগুলো আয়োজন করবার জন্য, অর্গানাইজ করবার জন্য। সব কিছুকে ছাপিয়ে আরও বিপজ্জনক একটি অ্যাসপেক্ট, বিপজ্জনক যে খবরটি পাওয়া গিয়েছে, যেটি নয়া দিগন্ত হেডলাইন করেছে, আওয়ামী লীগের স্লিপার সেল। তো স্লিপার সেল তারা ঢাকার বিভিন্ন জায়গায় স্থাপন করেছে অলরেডি, যদ্দূর জানা গেছে রিপোর্ট অনুযায়ী। অভিজাত জায়গাগুলোকে তারা বেছে নিয়েছে, স্লিপার সেল বানিয়েছে, স্লিপার সেল, এবং সেখানে টর্চার সেন্টারও আছে। কেউ যদি তথ্য ফাঁস করে দিতে চায়, আওয়ামী পরিপন্থী কোনো কাজ করে তাদের দলের স্বার্থের বিরোধী, সেখানে গোপনে টর্চার করা যাবে লোকজনকে।
আর স্লিপার সেলের এই সদস্যরা বিভিন্ন জায়গায় যখন ঝটিকা মিছিল হবে বা বাংলাদেশের বা ঢাকায় বিভিন্ন জায়গায় সভা সমিতি হবে, সেইখানে সিক্রেটলি তারা ঢুকে পড়বে। ঢুকে পড়ে তারা সিক্রেট কিলিং চালাবে, গুলি করবে, ককটেল বিস্ফোরণ ঘটাবে এবং নিজের ঝটিকা মিছিলে ঢুকে লোককে আহত নিহত করবে, করে পরিস্থিতি ঘোলা করবে, বিশ্বব্যাপী দেখাবার চেষ্টা করবে সরকার আওয়ামীদের উপর খুব একচোট নিচ্ছে, আওয়ামীদের ধ্বংস করছে, খুন করছে, আহত করছে। তারা নিজেরাই করবে, তাদের স্লিপার সেল করবে। এই ভয়ঙ্কর সর্বনাশা খেলায় মেতে উঠেছে হাসিনা এবং তার দল এবং বিদেশ থেকে পলাতক মন্ত্রী এমপিরা, আওয়ামী হাই আপসরা, যাদের বেশিরভাগই এখন বিদেশে পালিয়ে আছে। হাজার হাজার কোটি টাকা তো আগেই পাচার করে দিয়েছিল, সেই টাকায় বিদেশে বিলাসবহুল জীবনযাপন করছে। সেই কুলাঙ্গারগুলো বিদেশে বসে থেকে বাংলাদেশের এই জাতীয় কর্মকাণ্ডগুলো ডিজিটালি মনিটাইজ করছে, ডিজিটালি মনিটর করছে, সরি। এবং সম্প্রতি এস আলমের কথা জানি আমরা, এস আলম দিল্লিতে গিয়ে হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা ক্যাশ দিয়ে এসেছিলেন। আরও দুই হাজার কোটি পরে দেবার কথা, হয়তো দেওয়া হয়েও গেছে। সেই টাকাও ক্রিয়াশীল আছে সরকারকে অস্থিতিশীল করবার জন্যে, নির্বাচন বানচাল করবার জন্যে, সর্বোপরি দেশকে বিপদের মুখে ঠেলবার জন্যে এবং হাসিনাকে আবার ফিরিয়ে আনবার জন্যে। সমস্ত কার্যক্রম জারি আছে তাদের সব রকমভাবে। তো সেইভাবে সরকার তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই মিছিল দমনে, আওয়ামী দমনে সেভাবে ব্যবহার করতে পারেনি। তো সরকারকে, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই বিষয়ে প্রোঅ্যাক্টিভ হতে হবে এবং সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের কোনো রকমের উদাসীনতা সহ্য করা চলবে না। তারা ইতিমধ্যে অ্যাকশনে গিয়েছে, এটি একটি সুখের সংবাদ, খুশির সংবাদ। আজই ঢাকায় বোধহয় তিনজন কর্মকর্তাকে, একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের মধ্যে আছেন পুলিশের, তাদেরকে ক্লোজ করা হয়েছে, কারণ তাদেরকে থানায় পাওয়া গিয়েছে, তাদের মাঠে থাকবার কথা। তারা বিশ্রাম এবং খাওয়া দাওয়ার সুযোগে ঝটিকা মিছিলের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে তারা বিশ্রাম নিচ্ছিলেন। তো তাদের তিনজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। মহানগর কমিশনার হুঁশিয়ারিও দিয়েছেন এরকম অ্যাকশন নেওয়া হবে ভবিষ্যতে। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষভাবে পুলিশ সদস্যরা যদি আরও তৎপর হন, তাহলে এই মিছিলগুলো দমন করা যাবে, স্লিপার সেলগুলোর সন্ধান বের করা যাবে এবং অঙ্কুরেই তাদেরকে বিনষ্ট করা যাবে। এই দুষ্ট শক্তিকে অঙ্কুরেই বিনষ্ট করতে হবে, নাহলে তারা আমাদের বড় ধরনের বিনাশ ঘটাবে। সেই প্রক্রিয়াই কিন্তু তারা চালু রেখেছে, সেভাবে তারা কাজ করে চলেছে। তো আমরা যেহেতু খবরটি জানতে পারলাম, ভালো, এটি আমাদের জন্য ভালো হয়েছে, সরকারের জন্য ভালো হয়েছে। সরকারকে আরও অ্যাক্টিভ হতে হবে, আরও ড্রাস্টিক মেজার নিতে হবে এই অসভ্য অমানবিক অমানুষদের জন্য, পশুদের জন্য। আর বিশেষভাবে কোনো শিক্ষক যদি এইসব কাজে জড়িত হন, যদি প্রমাণ পাওয়া যায়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান নির্বিশেষে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সেই অমানুষ শিক্ষক নামধারী জানোয়ারগুলোকে শাস্তির আওতায় আনতে হবে। আমি নিজে একজন শিক্ষক হয়ে সেই দাবি করছি। এটি বাংলাদেশের স্থিতিশীলতার জন্য আমাদের স্বার্থে করতেই হবে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন, আবার কথা হবে।